অল্পেরজন্যপ্রাণরক্ষা, বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন ফুলকি। জন্মাষ্টমীর আগেই বড় সড় দুর্ঘটনার কবলে পড়েছিলেন টলি অভিনেত্রী দিব্যানী মণ্ডল ওরফে ফুলকি। ইন্ডাস্ট্রিতে দিব্যানীকে সকলেই চেনেন কৃষ্ণ ভক্ত হিসেবে। তাই জন্মাষ্টমী আর ফুলকি বাড়ি যাবেন না তা কি হয়? এদিন মুর্শিদাবাদের নিজের বাড়িতে যাচ্ছিলেন নায়িকা, সঙ্গে ছিলেন বন্ধুরা। যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। গাড়ির পেছনের আসনের মাঝখানে বসেছিলেন অভিনেত্রী। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায় দিব্যানীর। তারপরেই কাঁদতে কাঁদতে গাড়ি থেকে নামেন তিনি। নৈহাটির কাছাকাছি একটি জায়গায় ঘটনাটি ঘটে। গাড়ির চালক ঘুমিয়ে পড়েছিলেন বলেই নাকি দুর্ঘটনা। দিব্যানীর বিধ্বস্ত গাড়ির ছবি দেখে উদ্বিগ্ন হয়ে পড়েন তার অনুরাগীরা। তবে সকলকে আশ্বস্ত করেন অভিনেত্রী। এই মুহূর্তে সুস্থ ও নিরাপদে রয়েছেন সকলকে জানিয়েছেন তিনি। সামান্য চোট লেগেছে দিব্যানী সহ তার বন্ধুদের। আসলে গাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিলেন আর চালকও নিজেকে সামলাতে পারেননি। তবে অল্পের জন্য সকলেরই প্রাণ রক্ষা হয়েছে। এজন্য ঈশ্বরকেও ধন্যবাদ জানিয়েছেন অভিনেত্রী। তিনি জন্মাষ্টমীর পুজো করবেন বলেও জানান।